শিরোনাম দেখে নিশ্চয়ই দর্শক বুঝে গিয়েছেন আমাদের আজকের আলোচনার বিষয় কফি বই আর কিছু নয়। আচ্ছা, কখনো কি খেয়াল করেছেন কফি যেমন স্বাদে গন্ধে জনপ্রিয়, তেমনি সে রাজ্যের রসায়নে ভরপুর? কফির বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য আর কাউকে না হলেও একজন রসায়ন প্রেমীকে কিন্তু ঠিকই জীবনে কোনো না কোনো সময় গভীর জগতে ঠেলে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই সকল জ্ঞান পিপাসুদেরই তৃষ্ণা মেটাতে চলেছি। চলুন তবে কফি এবং রসায়নের মিশেলের দারুণ কিছু তথ্য আপনাদের জ্ঞান ভাণ্ডারে জমা করে দেওয়া যাক। মূল ভিডিও শুরুর পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। কফিতে ক্যাফেইন থাকে, এই বিষয়টির সাথে আমরা সকলেই পরিচিত। তবে ক্যাফেইন অন্যতম রাসায়নিক উপাদান হলেও এতে প্রায় হাজারের ওপর অ্যারোমেটিক উপাদান রয়েছে। এছাড়াও বেশ কিছু অ্যারোমেটিক নয় এমন রাসায়নিক যৌগেরও অবদান রয়েছে কফিতে। গরম কফি থেকে উড়ে যাওয়া জলীয় বাষ্পে হাজারো অণু থাকে। সে অণুগুলো বহন করে সুগন্ধ। কফির মিষ্টি গন্ধের জন্য দায়ী হলো ফিউরানিয়ল। আচ্ছা, ভেবেছেন কি কফির স্বাদে কেন তেতো? অনেকেই মনে করেন কফির তেতো স্বাদের কারণ ক্যাফেইন। ক্যাফেইন কফির প্রধান উপাদানের একটি হলেও মাত্র 15% তেতো স্বাদের ভাগিদার। মূল দায় ক্লোরোজেনিক অ্যাসিড ও ফেনিলিন্ডিনের নামের দুটো যৌগের। এই দুটোই ভাজা কফির বীজে পাওয়া যায়। যখন ক্লোরোজেনিক অ্যাসিড পানি বের করে দেয় তখন তেতো স্বাদের জন্য দায়ী অণুগুলো তৈরি হয়। মজার বিষয়, ক্লোরোজেনিক অ্যাসিড নিজেই তেতো নয়, অথচ কফির তেতোর জন্য সেই প্রধান নিয়ামক। কফির প্রতি মানুষের এই একপেশে ভালোবাসার পেছনের কারণ ক্যাফেইন, এক বিস্ময়কর প্রাকৃতিক উপাদান যা মস্তিষ্কের অ্যাডেনোসিন রিসিপ্টরকে উত্তেজিত করে আপনাকে জাগিয়ে রাখে। অ্যাডিনোসিন আমাদের শরীরের বেশ কিছু শারীরবৃত্তীয় কাজে ভূমিকা রাখে। এটি ঘুমের তাড়না দেয় ও উত্তেজনা দমন করে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে উপশম দেয়। অ্যাডিনোসিন মূলত মস্তিষ্কে অ্যাডিনোসিন রিসিপ্টরগুলোর সাথে মিলেমিশে কাজ করে। আপনি যখন কফিতে চুমুক দেন তা দেহে ছড়িয়ে মস্তিষ্কে অ্যাডিনোসিনকে দমিয়ে দেয়। অ্যাডিনোসিনের জায়গা নেয় ক্যাফেইন, কারণ স্নায়ুকোষে ধাবিত হওয়া ক্যাফেইনের গঠন অ্যাডিনোসিনের মতোই। ক্যাফেইন যেহেতু অ্যাডিনোসিনের বিপরীতে কাজ করে, তাই ক্লান্তি কেটে যায়, মস্তিষ্কের কার্যকারিতা চাঙা হয়ে ওঠে। এভাবেই কফি হাজারো মানুষের ক্লান্তি দূর করে থাকে, তাকে সতেজ করে তোলে। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।